আমার হার কালা করলাম রে, হায়রে আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।
হ্যালো সবাইকে, Vallagche এই চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদেরকে নিয়ে ঘুরতে চলে আসছি Rupnogor. তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের এই জায়গাটা একটু ঘুরে দেখাই, আসুন।
প্রথমেই আমি একটি লোকাল বাসে উঠি। লোকাল বাসে করে আমি প্রথমেই যাই Savar থানা স্ট্যান্ড। Savar থানা স্ট্যান্ডে নেমে আমি একটি অটো ভাড়া করি, যে অটোটি আমাকে Savar নামাবাজার নিয়ে যাবে। এখানে বলে রাখা ভালো, Savar থানা স্ট্যান্ড থেকে Savar নামাবাজার জনপ্রতি অটো ভাড়া নেবে বিশ টাকা। এরপর আমি Savar নামাবাজার এসে নামলাম। এখন আপনারা চাইলে এখান থেকে অটো ভাড়া করে Rupnogor যাইতে পারেন। আবার যদি চান আমার মতো এরকম দুই মিনিট পায়ে হেঁটে এই ব্রিজটা দেখার জন্য চলে আসতে পারেন। এটি Savar নামাবাজার ব্রিজ। এই ব্রিজটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এই নদীটা দেখেন, খুবই সুন্দর একটা নদী। এই ব্রিজটা আর নদীটা পরিদর্শন করার পর এবার আমি ব্রিজের ওই মাথায় থেকে আবার একটি অটোতে উঠি, যে অটোটি আমাকে Rupnogor নিয়ে যাবে। এখানেও জনপ্রতি বিশ টাকা ভাড়া। আমি রূপনগরের খুব কাছাকাছি চলে আসছি। মনে রাখবেন, রূপনগরে তিনটা ব্রিজ পেয়ে যাবেন আপনারা। এটি হলো রূপনগরের প্রথম ব্রিজ। এই ব্রিজের থেকেই রূপনগরের সৌন্দর্য শুরু। আমি কিন্তু অলরেডি Rupnogor চলে আসছি। এই হলো রূপনগরের সৌন্দর্য। এখানে আসলে আপনি ছোট ছোট অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবেন, তারপর ছোট ছোট চায়ের টং দোকান পেয়ে যাবেন, তারপর ফুচকা, চটপটি এসবের দোকানও অনেক পেয়ে যাবেন। এইটি একটি সুন্দর একটি রেস্টুরেন্ট, এই যে দেখছেন আপনারা। তারপরে এখানে আপনি সুন্দর সুন্দর বসার জায়গা পেয়ে যাবেন, যেখানে আপনি ফ্যামিলি সহ আসলে অনেক সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন। চারিপাশে পানি আর পানি, আর মাঝখান দিয়ে চলে গেছে একটি সুন্দর রাস্তা। এখানে আপনাদের আরও একটা জিনিস জানিয়ে দিই, এখানে কিন্তু আছে নৌকা ভ্রমণের সুব্যবস্থা। এখানে আসলে আপনি এক ঘন্টা, দুই ঘন্টা বা তিন ঘন্টার জন্য নৌকা ভাড়া করে ঘুরতে পারবেন। এটিও কিন্তু একটি রেস্টুরেন্ট, বাট এখানে যে বিয়ার গেট কেন লাগাইছে জানি না। আবার এখানে দেখতে পারতেছেন এখানে একটি দুইতলা বিশিষ্ট রেস্টুরেন্ট আছে। এখানে ছাদেও কিন্তু রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, নাম দিয়েছেন ওনারা রুফটপ রেস্টুরেন্ট। তো এটার ভিতরেও কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। তো চলুন ভিতরে একটু পরিদর্শন করে আসা যাক। এটার ভিতরে কিন্তু আপনারা এসি রুম পেয়ে যাবেন, মানে এসি করা পুরোটাই নিচে।
এটার ভিতরে কিন্তু এসি পেয়ে যাবেন আপনারা।
আর উপরতলায় চলুন একটু সিঁড়ি বেয়ে উপরে যাওয়া যাক। Wow, just looking like a wow. এত সুন্দর রুফটপ রেস্টুরেন্ট এখানে আর না আসলে আপনি বুঝবেন না। চারিপাশে শুধু পানি আর পানি, আর তার মাঝখানে আপনি এখানে বসে অনেক সুন্দর একটি সময় কাটাচ্ছেন। একটু ভাবুন তো কতটা মনোমুগ্ধকর পরিবেশ এই জায়গাটা। তো আপনারা না আসলে বুঝবেন না। রেস্টুরেন্টের বাইরের দৃশ্য দেখে মনে হচ্ছে ভিতরের পরিবেশটাও খুবই সুন্দর হবে, খুবই চমৎকার। তো আমরা এখন কথা বলতে বলতে আমাদের দ্বিতীয় ব্রিজে চলে আসছি। তো এটা হলো রূপনগরের দ্বিতীয় ব্রিজ। তারপরে সামনে আরও একটা ব্রিজ আছে, তিন নাম্বার ব্রিজ। সেই ব্রিজের ওখানে আরও অনেক সুন্দর। এই যে এখন আমি তিন নাম্বার ব্রিজের কাছে চলে আসছি। এখানে একটি গ্রাম আছে, খুবই সুন্দর গ্রাম। এই যে কাঁচা রাস্তা, এই কাঁচা রাস্তা দিয়ে সবাই মোটরসাইকেল নিয়ে চলাচল করে। এখানে যার যার পার্সোনাল ইউজের জন্য এই মোটরসাইকেলগুলো ব্যবহার করে। ওই যে দেখেন, ওই দূরে একটি গ্রাম দেখা যায়, আশেপাশে শুধু পানি আর পানি। এত সুন্দর গ্রাম দেখতে কার না ভালো লাগে ভাই বলেন। এখানে আরেকটা জিনিস খেয়াল করলাম, এইখানে যারা ঘুরতে আসছে ম্যাক্সিমাম বাইক নিয়ে আসছে। আপনাদের যাদের বাইক আছে আপনারাও চাইলে বাইক নিয়ে কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন। আর হ্যাঁ, এখানে অটো আর বাইক ছাড়া আপনারা কিন্তু বড় কোনো যানবাহন এখানে পাবেন না। অটো পাবেন অ্যাভেলেবেল, আর যারা বাইক চালান তারা বাইক নিয়ে আসতে পারেন। হঠাৎ করেই চোখে পড়লো আমার সামনে দুজন সুন্দরী রমণী ছবি তোলায় ব্যস্ত। তো আমি আমার মতো ভিডিও করতে করতে তাদের মাঝখান দিয়েই চলে যাই, তারাও তাদের মতো ছবি তুলুক, আমি আমার মতো ভিডিও ধারণ করতে থাকি। এই যে দেখেন এখানকার কিছু লোকাল ছেলে ফেলে পানিতে ঝাপাঝাপি করতেছে। এটা দেখে আমার সেই ছোট্টবেলার সোনালি দিনগুলো মনে পড়ে গেল। কিন্তু কি আর করার, সেই দিনগুলো তো আর কখনো ফিরে আসবে না। কিন্তু এদের আনন্দ দেখেই আমার অনেক আনন্দ হচ্ছিল। এই রাস্তা ধরে আপনি যতক্ষণ হাঁটবেন ততক্ষণই আপনার ভালো লাগবে, কারণ এই রাস্তার দুই পাশেই আছে পানি আর পানি, আর সুন্দর একটি রাস্তা চলে গেছে, দুই পাশে সারি সারি গাছ। আপনি বিকেলবেলা আসলে সোনালি রোদ পানির গায়ে আছড়ে পড়েছে, এই দৃশ্য দেখেই আপনার মন ভালো হয়ে যাবে।
ও নো, সিরিয়াসলি আমি অনেক জেলাস। বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। হাঁটতে হাঁটতে চলে আসলাম তিন নাম্বার ব্রিজ। এই জায়গাটাও দেখেন কতটা সুন্দর। পৃথিবী এতটা সুন্দর করে মহান রব্বুল আলামিন তৈরি করেছেন, না জানি বেহেশত আরও কতটা সুন্দর করে তৈরি করে রেখেছেন আমাদের জন্য। এই পৃথিবী যতবার দেখি ততবার প্রেমে পড়তে ইচ্ছা করে, মনে হয় অনন্তকালের জীবনের জন্য এই পৃথিবীতে থেকে যাই।
আরে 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 ভাইয়া, এটা ফালাই দিও না, ফালাই দিও না ভাই, ফালাই দিও না, রাখো রাখো, এটা রাখো, এরমই রাখো।
ঘুরতে ঘুরতেই চলে আসলাম নৌকার ঘাটে। এরকম নৌকার ঘাট কিন্তু আপনারা অনেকগুলো পেয়ে যাবেন। তো আপনারা এখানে আসলে অবশ্যই অবশ্যই নৌকা ভ্রমণ করবেন। এখানে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টার জন্য নৌকা ভাড়া করা যায়, আর একশো টাকা থেকে চারশো পাঁচশো টাকা পর্যন্ত নৌকা ভাড়ায় পাবেন। তো চলুন নৌকায় করে নদীর বুক থেকে একটু ঘুরে আসা যাক। নৌকায় উঠেই ভাইয়ার কণ্ঠে গান শুনবো, তো আসেন তাড়াতাড়ি নৌকায় উঠি।
আমার হার কালা করলাম রে, হায়রে আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। ওরে হাইলা লোকের লাঙল বাঁকা, জনম বাঁকা সাদ রে, জনম বাঁকা সাদ, তাহার চাইতে অধিক বাঁকা হায় হায়, তাহার চাইতে অধিক বাঁকা হায় রে, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, হায় রে আমার দেহ কালার লাইগা রে।
আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। ওরে কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি। সকল বাঁকায় বাহিলাম নৌকা, হায় হায়, সকল বাঁকায় বাইলাম নৌকা, তবু বাঁকারে না জানি রে দুরন্ত পরবাসে।
ওয়াও, দারুণ দারুণ। গুলো লাগে বড় অচেনা, আকাশটার সাথে নেই জানা শোনা। এই রাস্তাগুলো লাগে বড় অচেনা, আকাশটার সাথে নেই জানা শোনা। আমি তোর প্রেমেতে অন্ধ, ছিল চোখ কান সব বন্ধ, থেমে গেছে জীবনের লেনা দেনা। তাই পুরনো রাস্তার আজ একা হেঁটে যাই, হচ্ছে না হিসাবের বনিবনা। এখন এমনি করে ভালো, এমনি করে বাসি অন্য কোনো পাখিকে। তার চেয়ে ভালো ছিল তুই নিজ হাতে খুন করে যেতি আমাকে।
আমাকে। সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানা। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নেলো ও গোয়ালের ঝি, আমার বিধাতা করেছে কালো আমি করব কি।
তো এই ছিল আমাদের <clears throat> Rupnagar. রূপনগরে আসলেই মন শান্তিকর একটা জায়গা। আজকে আমরা যে নৌকাটা ভাড়া নিছি, এই নৌকার পাইলট হলো এই যে, ও কি যেন নাম তোমার, সোহাগ।
পিচ্ছি হান্নান।
সোহাগ নাম ওর, নৌকা ভালো চালায়। হ্যাঁ, <clears throat> তো এইখানে আছে হিমেল ভাইয়া, এই যে দেখেন।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো এখানে আসলে আপনারা অবশ্যই অবশ্যই নৌকা ভ্রমণটা করবেন।
আর এখানে ওঠার সময় নৌকার সাথে কথা বলে নেবেন, এক ঘন্টা দুই ঘন্টা বা আধা ঘন্টা, ঠিক আছে।
তো এই ছিল রূপনগরের সৌন্দর্য। আমি আমার চোখে আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি আমি জানি না, তবে আপনারা যতটুকু দেখতে পারতেছেন এর থেকেও বাস্তবে আরো বেশি সুন্দর। আহ, আপনারা যদি খুব কম খরচে খুব সুন্দর একটা জায়গা আসতে চান তাহলে এই Rupnogor আসেন, রূপনগরের রূপের সৌন্দর্য দেখে যান।
আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।